হ্যালো গাইস, আজকে আমরা ঘূর্ণি উড়াবো। ওই দিক দিয়ে ওই ঘূর্ণির কাটবো আমরা, বাক্স ঘূর্ণি।
ওই দেখো ঘুড়ি উড়াচ্ছে অদ্রিজা, মেঘ হয়েছে আকাশে। ওই দেখো ওই আকাশে একটা কেউ একটা ঘুড়ি উড়াচ্ছে, বক্স ঘূর্ণি, দেখো বক্স ঘুড়ি উড়াচ্ছে দেখো।
বাহ,
দেখা যাক অদ্রিজারটা কি হয়, ওরে কি না।
ওটা আমার
ওই দেখো বলছে ওটা আমার, ওটা দিদি বানালো সকাল থেকে বসে বসে, আর ওটা তুমি তোমার হয়ে গেল। দেখো ওদের ঘুড়িটা ওড়ে নাকি, দেখো শেষমেশ কি হয়। ও দেখো এটা উড়ছে কেমন, ও দেখো। হ্যালো বন্ধুরা, এই দেখো কত বড় লেজ বানিয়েছে ঘুড়ির, দেখো হাওয়া নেই কিছু নেই। ওই দেখো ওদিকে মেঘ ডাকছে কিন্তু, আর ওইখানে ওই আকাশে দেখো একটা ঘুড়ি উড়ছে অলরেডি, দেখো এটা, এটাকে বলে বক্স ঘুড়ি।
দুটো,
দেখো ওইদিকে আর একটা আছে, ওই দেখো আর একটা।
ওই দুটো রয়েছে, তিনটে।
এখন এখন একটু একটু হাওয়া উঠছে।
যা পিছনে যা,
দাও দাও,
পিছনে পিছনে যা, পিছনে যা, সুতো ছাড়া পিছনে দৌড়াবি, জোরে দৌড়াবি।
হুম দৌড়াও দৌড়াও দৌড়াও, ওইদিকে দৌড়াও, ওইদিকে দৌড়াও, হ্যাঁ দৌড়াও।
দৌড়া।
হ্যাঁ এই তো, এই তো, এই দেখো উড়েছে উড়েছে, দেখো দেখো, দৌড়াও দৌড়াও দৌড়াও, পড়ে গেল। আরে দেখো পারে নাকি পাগল, পড়ে গেলে দৌড়াতে হবে তো। এবার এবার অভয় উড়াচ্ছে দেখো, আর অদ্রিজা দৌড়াবে। সুতো ছাড়, সুতো ছাড় অদ্রিজা, সুতো ছাড়, সুতো ছাড়, এমনি উঠবে, দাঁড়া এবার দাঁড়া, দাঁড়িয়ে সুতো সুতো ছাড়। ও দেখো উড়ছে কিন্তু, একটু হাওয়া উঠেছে তো তাই। ও দেখো সাকসেসফুল হয়ে গেছে অদ্রিজা। সকাল থেকে ঘুড়িটা বানিয়েছে দেখো, সকাল থেকে বানাচ্ছে, কালকে ও দিদার সঙ্গে গিয়ে কিনে এনেছে। হ্যাঁ বলো, হ্যাঁ আসো, চলে আসো বাবা। দেখো কত সুন্দর মাঠ, ওইখানে একটা খেলার মাঠ আছে কিন্তু, ওটা আরো সুন্দর। সুতো ছাড়ো, সুতো ছাড়ো, উড়বে, উপরে উড়বে, উপরে চলে যাবে। আবার ছিঁড়ে গেলে কিন্তু ওই উড়ে চলে যাবে, ঘুড়ি আর ধরতে পারবে না। ঘুড়ি উড়ানোর মজাই আলাদা কিন্তু। দেখি আমি এবার ওদের কাছে গিয়ে যাই। দেখো আমি চলে এসেছি।
আচ্ছা গাইস, মজা আছে।
হ্যাঁ বলো, কিছু বলো, কেমন লাগছে বলো, ঘুড়ি উড়িয়ে বন্ধুদের বলো।
খুব সুন্দর।
লাইক সাবস্ক্রাইব।
হ্যাঁ বলো তোমাদের কেমন লাগছে বলো।
তোমাদের কেমন লাগছে কমেন্টে বলবা,
হ্যাঁ কমেন্টে সবাই বলবা কিন্তু।
আর লাইক আর সাবস্ক্রাইব করবা যেন যেন ভিডিও ভাইরাল হয়ে যায়। আর
হ্যাঁ কেউ কেউই কিন্তু হিংসে করবা না, সবাই কমেন্টে একটু জানিয়েই দিও না যে কেমন লাগছে তোমাদের এই ঘুড়ি উড়ানোর ভিডিওটা।
এবার
প্লিজ গাইস সবাই কিন্তু কমেন্টে জানাবে।
আরে লাইক করো যাতে আমাদের ঘূর্ণি নিচে না আসে।
ঠিক আছে, বাই বাই। এবার ঘুড়ি উড়াও তোমরা।
তো বন্ধুরা বৃষ্টি খুব জোরে হচ্ছে আর খুব জোরে মেঘও ঝিলকাচ্ছে, কিন্তু আমাদের এখনো ঘুড়িটা নামানো হয়নি। আমরা খুব চেষ্টা করছি কিন্তু ও নামছে না। দাদা আমি করছি। ঝিলকাচ্ছে আর বৃষ্টিও পড়ছে। দেখো আমরা এখনো ঘূর্ণি ঠিক করছি। দেখো মেঘের আওয়াজ আরো বেড়ে গেছে, কিন্তু ঘূর্ণিটা হয়ে গেছে আর একটু বেঁচে রয়েছে। কিন্তু আমরা অনেক চেষ্টা করে জোরে জোরে করতে চেয়েছি, তাও হচ্ছে না। আমি অনেক চেষ্টা করেছি তাও হচ্ছে না। তো এখন আমার মা চেষ্টা করছে। আর একে দেখো এ রাধা রাধা করছে।
আচ্ছা।
আমার তুমি আসো।
এই ছেলেটাই বেশি।